বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে হুগলি জেলা পরিষদের সদস্যা রুনা খাতুনের মধ্যে বিবাদের জল গড়ালো থানায়। ফেসবুক পোস্টে কদর্য ভাষা ব্যবহারের অভিযোগে বৃহস্পতিবার বিধায়কের বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানালেন রুনা। তার অভিযোগ, এই ধরনের শব্দ ব্যবহার করে তাকে ও তার পরিবারকে অসম্মানিত করা হচ্ছে।
আমি তো মুখ খুলিনি আপনাদের কাছে, আমি তো কারোর সম্পর্কে ব্যক্তিগত আক্রমণ করছি না, আমি তো কিছু কথা বলছি না। আমার আঘাত লেগেছে, আমার পরিবার আক্রান্ত হয়েছে, আমি নিজে অসম্মানিত হয়েছি, তাই আমি পুলিশের প্রশাসনের কাছে শরণাপন্ন হয়েছি।
বিধায়ক বনাম জেলা পরিষদ সদস্যর মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত দিন কয়েক আগে। ফেসবুক পোস্টে যুব তৃণমূল নেত্রী রুনা খাতুনকে কদর্য ভাষায় আক্রমণ করেন বলাগড়ের বিধায়ক। পরে অবশ্য পোস্টটি ডিলিটও করে দেন, কিন্তু সমস্যা মেটেনি। উল্টে নাম না করে হুগলি জেলা পরিষদের সদস্যকে ফুলন দেবী বলেন মনোরঞ্জন ব্যাপারী। অভিযোগ করেন, তৃণমূল নেত্রী রুনা ও তার স্বামী অরিজিৎ মাটি ও বালি পাচারের সঙ্গে যুক্ত, এলাকায় গাঁজা জুয়ার আসর বসায়। এই অভিযোগ ওঠার পরে জিরাটের বিধায়ক কার্যালয়ে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। মনোরঞ্জনের দাবি, কার্যালয় ভাঙচুরের ঘটনায় রুনা ও তার স্বামী অরিজিৎই জড়িত। তবে ফেসবুক পোস্টে আপত্তিকর শব্দ ব্যবহারের কথা মেনে নিয়েছেন বলাগড়ের তৃণমূল বিধায়ক। এজন্য রুনা খাতুনের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছেন।
রুনা খাতুন আর তার স্বামী অরিজিৎ দাস এবং তার সঙ্গে তিরিশ চল্লিশ জন আরও তাদের সহযোগী সাথী এরা ছিল। একটা শব্দ আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা কুরুচিকর একটা শব্দ হয়েছে। আমাকে যখন ধর্ষক বলা হয়েছে, চোর বলা হয়েছে, খুনি বলা হয়েছে, আমারও তো সমাজে একটা সম্মান আছে। একসময় রিক্সা চালাতাম, মুটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন কি ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি না। তো যখন আমাকে ধর্ষক বলা হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো পাড়ায় বন্ধু বান্ধব আছে, সব তাদের সামনে আমার একটা, আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে।
বিধায়ক ও জেলা পরিষদের সদস্যের মধ্যে দ্বন্দ্ব যেভাবে বাড়ছে তা নিয়ে মুখ খুলেছেন হুগলির আরেক তৃণমূল বিধায়ক। দ্বন্দ্বের জন্য দুপক্ষেরই দোষ দেখছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
আমার কাছে কিছু সংবাদ মাধ্যমের মাধ্যমে খবর পেয়েছি, এটাও অন্যায়, এটাও অন্যায়। মতপার্থক্য থাকতে পারে, এক জায়গায় বসে মেটাতে হবে। কারো দলীয় কার্যালয় যে বা যারাই ভাঙুক, এটা ঠিক হচ্ছে না।
ইতিমধ্যে গোটা বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বের নজরে এনেছেন বলাগড়ের তৃণমূল বিধায়ক। কিন্তু নবীন প্রবীণ দ্বন্দ্বে জেরবার তৃণমূল মনোরঞ্জন রুনার সমস্যা মেটাতে পারবে কি, উঠছে প্রশ্ন। News time.